পড়েন।
বাকি নেওয়ার চুক্তিপত্র। আমি কাস্টমার পক্ষ আরিয়ান মুন্না দোকানদারের পক্ষ থেকে বাকি নিতেছি। যদি আমি টাকা সময় মতো পরিশোধ না করি তাহলে আমার বাপের সম্পত্তি অর্ধেক ওয়ারিশ আরিয়ান মুন্না পাবে। এই মর্মে আমি রাজি ও মঞ্জুর।
এই না না পা সই করেন।
এই মিয়া, মাথা ঠিক আছে আপনার? কি লেখছেন আপনি এগুলো?
আপনি আমার কাছ থেকে বাকি লইতে আইছেন, বাকি দিতেছি, একটা চুক্তি করছেন, চুক্তির ভিতরে লেখা আপনি যদি আমার বাকির টাকা না দিয়া পালায় যান গা, আপনার সম্পত্তির অর্ধেক মালিক আমি হমু। এনে ভুল কই?
কি?
আপনি বাংলা বুঝেন না?
হ্যাঁ বুঝি।
তা আমি তো বাংলাই কথা কইতাছি।
এই মিয়া, আপনার অল্প কিছু টাকা বাকি নিয়ে কি আমি এলাকা ছেড়ে পালাই যাবো নাকি?
আরে আপা, কন তো যায় না, যারা পালায়া যায় এরা আপনার মতো সুন্দর করে বাকি চায়, তারপর পালায়া যায়। এর লেগা সেফটি ফার্স্ট।
তাই বলে এত ধরনের সেফটি থাকতে বাকি নেওয়ার চুক্তিপত্র অসম্ভব ভাই।
আপা, এটা কোন দেশ?
বাংলাদেশ।
এই দেশে অসম্ভব বলতে কিছু নাই, সব সম্ভব।
এই মিয়া, আপনি কি আমার লগে মজা নিতেছেন? হ্যাঁ, কোনোদিন শুনছেন বাকি নেওয়ার জন্য চুক্তিপত্র করে? আমি তো আমার বাপের জন্ম শুনি নাই।
আপনি আগে শুনেন নাই, এখন শুনলেন। কারণ আপনার যদি বাকি লাগে এই লন কলম সাইন করেন, আর নাইলে হেনতে যান। দেন চুক্তিপত্রটা দেন।